আজকে খুব চমৎকার একটা রেসিপি করতেছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি কিছু নিয়ে নিলাম ডাঙ্গো, আর সাথে আছে কিছুটা গোল আলু। বাস লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুর মতো করে ডাটা যেরকমভাবে কাটে ওরকম আলুগুলোকে কেটে নিয়ে জাস্ট ফ্রাই প্যানটা গরম করে নিলাম। এবার এটাকে পরিমাণ মতো আমরা তেল দিব, আর ফ্রাই প্যানটা একটু গরমও করে নিলাম। এদিকে আমার আছে যে মাছগুলো দিয়ে আমি আজকে রান্না করব, এগুলো হইলো আমার সেই মাছ। তো মাছগুলোকে প্রথমে ভালোভাবে আমাকে লবণ আর সাথে কিছুটা হলুদ দুটোই পরিমাণ মতো দিতে হবে। দিয়ে এবার সেটাকে ঝাঁকা ঝাঁকা দিয়ে একদম সুন্দরভাবে ভাবে হলুদ আর লবণটাকে আমরা মিক্সড করে নেব। তারপরে মিক্সড করে নিয়ে এবার হচ্ছে এটাকে আমরা আসলে ফ্রাই করব। হ্যাঁ, তো আসলে কি হয়েছে, এখানে একটা ব্যাপার হয়েছে, দেখছেন আমি মাছে হলুদ লবণ লাগাইলাম একটা, আর পরে হচ্ছে ওই মাছটা রেখে দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। কারণ আমার কাছে মনে হচ্ছিলো ডাটা দিয়ে চিংড়ি মাছটা হচ্ছে বেশি খেতে মজা লাগবে। তো যেভাবে সেই কাজ, মাছে হলুদ লবণ লাগানোর পরে এইটা মনে হয়েছে। যাই হোক, আমরা এবার চিংড়ি মাছটার মধ্যে হলুদ হলুদ লবণ কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে হচ্ছে ভালো করে একটু ভাজা ভাজা করব। তো ভাজা ভাজা করা হয়ে গেলে এবার এটার ভিতরে আমরা ডাটাগুলোকে দিয়ে কষিয়ে নেব। হ্যাঁ, তারপরে এটাকে কষায় নিয়ে এবার আমরা ডাটাগুলোকে একটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ডাটাগুলোকে একবারে কড়াইয়ের মধ্যে দিয়ে এবার সেটাকে আবার ভালো করে তেলে নাড়াচাড়া করতে হবে। এখন এটা একটু আমরা হালকা কিছুটা সময় অপেক্ষা করব কষানোর আগ পর্যন্ত, যাতে এই ডাটাটা একটু সিদ্ধ হয়ে যায় আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার ডাটাটা যে একটু হালকা পানি ছিল ওটা মোটামুটি টেনে গিয়েছে। তো টেনে যাওয়ার পরে আমি এবার এটাকে একদম বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি একটা কাজ করলাম, এই যে দেখতে পাচ্ছেন এই শাকগুলোকে আর চিংড়ি মাছ দিয়ে পাটায় বেটে আমরা একটা ভর্তা করব। তারপরে হচ্ছে এদিকে আমার এই ডাটাটা হয়ে গেছে, আমার হচ্ছে একটু পানি দেব পরিমাণ মতো, যেটা আমার ঝোলের পানি বলি আর কি। তো এখন আমরা এখানে ঝোলের পানি দিয়ে একটু নাড়াচাড়া করব। তবে একটা জিনিস আজকে একটু উল্টাপাল্টা হয়ে গেছে, সেটা হলো এই পেঁয়াজটা আমি ফাঁকে একটু ভেজে নিয়েছিলাম, কারণ আসলে রান্না করার কথা ছিল রুই মাছ দিয়ে। তো আমি সেটা না করে আমি প্রথমে আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, এজন্য আমি ওটা তুলে রেখেছিলাম। যাই হোক, এটা ভেজে আমরা এখন এই পাটায় আমাদের এই পেঁয়াজ আর রসুন এটাকে আমি আলাদা করে ভেজে নিয়েছি। এখন এটাকে আবার আম্মু মশলা বেটে নিতেছে। আমরা অবশ্য এটার মধ্যে আর একটা মজার জিনিস দেব, যেটা আমার অনেক পছন্দের একটা খাবার, সেটা না বললেই নয়। তো যাই হোক, এখন আমি এই আমার আম্মু এটাকে একদম বেটে ফিনিশ করবে। পাটায় বাটার আসলে খাবার মশলায় দেওয়া মশলাটা হলো অন্যরকম মজা। তো যাই হোক, এবার ভাতও হয়ে যাচ্ছে। এদিকে আবার আম্মু আর একটা কড়াইয়ের ভিতরে এই যে কুমড়োর বড়িগুলোকে সুন্দর করে ঢেকে মানে ভেজে নিয়েছে। এবার এবার তরকারির ভিতরে এগুলো ঢেলে দিল, যাতে হইতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। কিছুক্ষণ পরে আমরা আর একটু দুই চার মিনিট জাল হয়েছে, জাল হওয়ার পরে এই যে আমাদের যে পাটায় বেটে রাখা যে মশলাটা, সেটা আমরা এই যে তরকারির ভিতরে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে আবার কয়েক মিনিট একটু জাল দেবো, যাতে মশলাটা সুন্দর একটা স্মেল হয় এবং তরকারির সাথে সেটা মিশে যায়। এই ছিল আমার আসলে মূলত ডাটার তরকারি। দেখছেন আমার ডাটার তরকারির কালারটা জাস্ট হয়েছে ওয়াও। পাতলা একটা ঝোল করলাম, গরম ভাতের সাথে খাবো কুমড়োর বড়ি, ডাটা, আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো কেমন লাগলো বলেন তো বন্ধুরা আমার এই রান্নাবান্না আপনাদের কাছে? আমার কাছে তো অনেক ভাল লাগে। যাই হোক, রান্না শেষ, এখন আমরা এটাকে মানে ঢেলে নিলাম, গরম ভাতের সাথে খাবো। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।